আসসালামু আলাইকুম, রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার। আমাদের এখানে গার্মেন্টসের অপারেটর, মেকানিক, স্যাম্পল ম্যানের কাজ শেখানো হয়। বন্ধুরা, আমাদের এখানে এই মুহূর্তে প্রায় আঠাইশ আইটেম মেশিন আছে। তা আমরা যদি মেশিন আপনাদের দেখাই, যেমন এটা হচ্ছে একটা অটো প্লেন মেশিন, যেটা অটো ফিট জাগে, এটা হচ্ছে ফিট জাগার ডিভাইস। তারপরে এখানে যদি আসেন আপনি দেখবেন ফিট অফ the একটা হেভি ডিউটি আছে এখানে মেশিন। তারপর আমি যদি এই পাশে আসি, এখানে আমার ওভারলক ফাইভ থ্রেড আছে হেভিটা, এখানে আছে সিক্স থ্রেড, এটা টু নিডেল ফিক্স বার, এটা হচ্ছে টু নিডেল অ্যাঙ্গুলার, অ্যাঙ্গুলার মেশিনে লেজার লাইট লাগানো আছে। এই যে অ্যাঙ্গুলার মেশিন, পকেট জয়েন করতেছে আপু এই মেশিনে। এটা হচ্ছে নিডেল ফিট মেশিন, আমাদের কাছে নিডেল ফিট মেশিন আছে, অনেক ট্রেনিং সেন্টারে এই নিডেল ফিট মেশিনটা নাই। এখানে কাজ করতেছে। এখানে দেখেন শার্টের সরাসরি যদি দেখেন, শার্টের এই যে সাইড সিএমটা মারতেছে, তাও আবার বডি দিয়ে। অনেকেই ভাবতে পারেন যে আমরা টুকরা কাপড় দিয়ে কাজ শিখাই কিনা, আমরা কিন্তু আল্লাহর মধ্যে টুকরা কাপড় দিয়ে কাজ শিখাই না, বডি দিয়ে কাজ শিখাই। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের অপারেটর যারা কাজ শেখার জন্য আসছে তারা যেন একটু বেটারভাবে যেন কাজটা শিখতে পারে। সেজন্য বেটারভাবে কাজ শিখতে গেলে যা যা দরকার আমরা সব কিছু দেওয়ার চেষ্টা করতেছি। কারণ আপনারা জানেন যখন গার্মেন্টসে তার ইন্টারভিউ দিতে যাবে তখন তার যোগ্যতা, তার নিজের যোগ্যতা নিতে হবে। অনেকেই বলে যে আমরা চাকরি দিয়ে দেই, চাকরি দিয়ে দেই। ভাই, আপনি যদি কাজ যদি ওনাকে শিখাইতে না পারেন, উনি যদি কাজ না পারে, ওনার চাকরি আপনি কীভাবে দিয়ে দেবেন? আমার বুঝে আসে না। যাই হোক, এখানে একটা বাটিক্যাল মেশিন আছে। এখানে আরেক নতুন ভাই আসছে, এটা হচ্ছে স্লিপ জয়েনের মেশিন, আরমোল টপসিনের মেশিন। আবার এখানে এখন এই যে আদনান আছে, আদনান রে প্লেন মেশিনের কাজটা দেখাইতেছি ফোল্ডার দিয়ে। এখানে এখানে এটা সেটা হচ্ছে স্লিপ জয়েন, ওটা আরমোল হচ্ছে স্লিপ জয়েন। আপাতত এমনি বসায় রাখছি, ভিডিওটা করছি দেখা। আর যে নিরিশ দাদা, নিরিশ দাদা এই যে এই জিগজাগের টেনশনটা ঠিক করতেছে, মানে ইনসাইডের টেনশনটা খারাপ আছে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, টেনশনটা একটু ভালো করতে হবে। দাদা মেকানিক টাইমিংটা করে এখন প্র্যাকটিস করতেছে। আর এখানে আমাদের খুব আপডেটেড মেশিন আনা হয়েছে, টপ ফিট মেশিন, উপরেও ফিটডক নিচেও ফিটডক। এটা দেখেন যে কাজটা করবে, উনি প্র্যাকটিস করতেছে, মানে হাতটা আর কি ক্লিয়ার করতেছে, হাতটা ক্লিয়ার নাই তো এই জন্য হাতটা ক্লিয়ার করাইতেছি। তারপর এখানে এই যে আমার আশিক আছে, আশিক এই যে হোল মেশিন ঠিক করতেছে, টাইমিং করতেছে হোল মেশিনের। আরেক বড় ভাই বেড়াইতে আসছে। এছাড়া আমাদের এখানে টপ ফিট মেশিন আছে, সরি হ্যামিং মেশিন আছে, কাঁচা মেশিন আছে, বারটেক আছে, বাটন স্টিচ আছে। আর দেখেন আমরা সরাসরি ইনটেক কাপড় দিয়ে কাজ শিখাই, আমরা কোনো টুকরা কাপড় দিয়ে কাজ শিখাই না। তো যদি কেউ আসতে চান আসতে পারেন, আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, এই যে থাকার জন্য রুম, এখানে থাকার ব্যবস্থা আছে। যদি কেউ আসতে চান আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।